যে সর্বপ্রথম আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে, আমরা আসলে বিস্তারিত তুলে ধরা সম্ভব হবে না, সংক্ষিপ্ত আকারে আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি জাতি নাম, সেগুলো আরবিতে সুন্দরভাবে ছোট বাচ্চা, একদম নাবালেক, যার কোনো ভুল ত্রুটি আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যই না, তার কোনো ভুলই নাই, সেই বাচ্চা নিরানব্বইটি নাম অত্যন্ত সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন ইনশাআল্লাহ। সে হলো মোহাম্মদ সাইম, nurani বিভাগের ছাত্র। সে এখন নিরানব্বইটি নাম ইনশাআল্লাহ উচ্চারণ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসমাউল হুসনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছেন, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল মালিকুল কুদ্দুসুস সালাম, আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব, আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত, আল কাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদিলুল লতীফুল কবীর, আল হাকিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলীম, আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিল, আল কারীমুর রাকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম, আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল, আল কাবিয়্যুল মাতিনুল ওয়ালিয়্যুল হামিদুল মুহসিল মুবারিল, আল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুমুল ওয়াজিদ, আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকাতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউ আর রাউফু মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' আদ-দারুল নাফিউল নূরুল হাদিল বাদি'।